বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের আলোচনায় আমরা জানব সেই ব্যক্তির পরিণতি সম্পর্কে, যার নাম শুনলেই অহংকার আর জেদ মনে পড়ে। সে হলো আবু জাহেল, ইসলামের ইতিহাসের এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। আবু জাহেলের প্রকৃত নাম ছিল আমর ইবনে হাশম। সে মক্কার কুরাইশ বংশের প্রভাবশালী নেতা। মানুষ তাকে জ্ঞানী ও বুদ্ধিমান মনে করত, কিন্তু ইসলাম আসার পর তার সেই জ্ঞান ও বুদ্ধি অন্ধকারে ঢেকে গেল। তার হৃদয় ভরে উঠল অহংকার আর বিদ্বেষে। যখন প্রিয় নবী হজরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবজাতিকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন, আবু জাহেল তখন প্রথম সারির বিরোধী হয়ে উঠল। সে নবীজিকে মিথ্যাবাদী বলতো, নামাজরত নবীর উপর ময়লা ফেলত, এমনকি ইসলামের অনুসারীদের উপর নির্যাতন চালাতো। কেন? কারণ তার মনে ছিল অহংকার। সে ভাবত, নবুয়তের মর্যাদা আমাদের বংশে আসেনি কেন? অহংকার মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। আবু জাহেল তারই জীবন্ত উদাহরণ। বদর যুদ্ধের দিন সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে যুদ্ধ করতে নামল, আর সেদিনই আল্লাহ তাকে চূড়ান্ত পরিণতি দেখালেন। যুদ্ধে আবু জাহেল নিহত হল, তার দেহ মাটিতে লুটিয়ে পড়ল, যার মাথা একদিন অহংকারে উঁচু হয়ে থাকত, আজ সেটি ধুলার মধ্যে চূর্ণ হলো। আবু জাহেলের পরিণতি আমাদের শেখায়, অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। যে নিজেকে বড় মনে করে, আল্লাহ তাকে ছোট করে দেন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারীদের ভালোবাসেন না। তাই আমাদের উচিত বিনয়ী থাকা, মানুষের সাথে নম্র আচরণ করা এবং আল্লাহর সামনে সর্বদা আত্মসমর্পিত থাকা। প্রিয় দর্শক, আবু জাহেলের গল্প কেবল ইতিহাস নয়, এটি এক বড় শিক্ষা। যে কেহ অহংকারে অন্ধ হয়ে যায়, তার শেষ হয় করুণভাবে। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন আমাদের হৃদয় অহংকার থেকে মুক্ত রাখেন এবং বিনয় ও তাকওয়ার পথে চালিত করেন। আমিন।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন এবং ইসলামিকভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।